বগুড়ায় নারী উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসবের পঞ্চম দিনেও ছিল ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়। বুধবার এ মেলা ঘুরে দেখা গেছে এমনই সব দৃশ্য। এর আগে শহরের নবাববাড়ি রোডে অবস্থিত পুলিশ প্লাজায় গত আটাশ নভেম্বর থেকে শুরু হওয়া সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলা ছয় দিনব্যাপী এ মেলা শেষ হবে আটাশ নভেম্বর বৃহস্পতিবার। কাপড়, খেলনা, প্রসাধনী এবং বিভিন্ন রকম পিঠা স্টল সহ মোট বিশটি স্টল স্থাপন করা হয় এ মেলায়। মেলায় পিঠা স্টল দিয়ে বাহারি রকমের মুখরোচক পিঠার সাথে ক্রেতা ও দর্শনার্থীদের পরিচয় করিয়ে দিতে পেরে আনন্দিত নারী উদ্যোক্তারা।
অনেক মানে নিজের উপরে গর্ব হচ্ছে যে আমি আজকে এখানে এখানে থাকার কথা ছিল না। আপু পার্সেল নেবেন? এখানে খাবেন?
এখন অনেক ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। ছয় দিন ব্যাপী পিঠা উৎসব ছিল, আজকে দিয়ে পঞ্চম দিন হচ্ছে, কালকে হলেই শেষ। আমরা চাই আরো অনেক মেলার আয়োজন করুক সবাই, যাতে আমরা এরকম উদ্যোক্তারা সবাই মেলার অংশগ্রহণ করতে পারি।
এছাড়াও বিভিন্ন রকমের পিঠার স্বাদ নিতে পেরে উচ্ছ্বাসও প্রকাশ করেছেন ক্রেতারা।
এই তো ভালো। হ্যাঁ, ভালো, মজা।
Bogura Vision twenty four news desk.
মোটামুটি।